Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানের সুসুবা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, আসলে এই রোমানিয়া রয়েছি এবং রোমানিয়া থাকা অবস্থায় এদেশে কিছু কালচার সম্পর্কে জানতেও হয়। সেম আজ 2024 এবং সামারের সময় আমি বের হয়েছি কিছুটা দৃশ্য দেখার জন্য, এবং হয়তো পারে আপনাদের এই দৃশ্যটা দেখে অনুভূতি জাগবে যে কীভাবে রোমানিয়াতে আসতে হয় এবং এই স্বপ্নের দেশ ইউরোপে কীভাবে যাওয়া যায়। তো আসলে আসাটা অনেকটা ডিফিকাল্ট, যেটা বাস্তব জীবনে আমি দেখেছি। কারণ হচ্ছে আমার এই প্রবাসী লাইফে 13টা বছর হয়েছে, 2012 থেকে শুরু করে বর্তমান পর্যন্ত চলতেছে। তো তারপরও রয়েছি। তো রিসেন্টলি আমি 2023-এ প্রথম দিকে, অর্থাৎ 2022-এ লাস্টের দিকে আমি ভিসা পেয়েছি, 2023-এর দিকে এসেছি। তো এখন বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং রোমানে থাকার কারণে আমি অনেক কিছুই অভিজ্ঞতা অর্জন করতেছি। ইভেন আমার সাথে অনেক যারা কলিগ ছিল তারাও তো চলে গেছে সেন্ট্রাল ইউরোপে গত বছর গেম দিয়ে। যাই হোক, আমি এখানে ধৈর্য সহ্য করে রয়েছি। তো আমি আজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রাকৃতিক দৃশ্য রোমানিয়ার সামারের সময় কীরকম দেখা যায়। তা আমি আজ আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। জানি না আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার ভিডিওতে করবেন। দেখেন ইউরোপে সামার সময় প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে খুব সুন্দর লাগে, কারণ চারিদিকে সবুজ গাছ আর গাছ দেখা পাচ্ছেন। কিন্তু তারপরও আঙ্গুল ফল গাছ, গোলাপ ফুল গাছ, সব রকমের গাছ আপনারা পাবেন। তো দেখছেন খুব রোদ, এখন বাজে প্রায় 1:30। তো কত সুন্দর দেখা যাচ্ছে দেখছেন। ও এটা একটা প্রফেসিটি, যেটাকে বলছিলাম 24 আওয়ার্স নন স্টপ, মানে 24 আওয়ার্স খোলা থাকে প্রফেসিটিটা। অনেক বড় প্রফেসিটি। প্রফেসিটি হচ্ছে আপনার মালয়েশিয়াতে 7-Eleven বা 99 7-Eleven-এর মতন ধরা যেতে পারে, কারণ একটু দাম, আর 99 একটু দাম কম। তো এটা হচ্ছে সেম আপনার 7-Eleven-এর মতন। এখানে সামনে একটা জাংশন আছে, তো জাংশনটা পার হয়ে ওপারের দিকে যেতে হবে। এবং এদেশে কালো কোনো লোক নাই, আসলে বাস্তবে যা দেখলাম কালো লোক নাই, একমাত্র ফরেন ওয়ার্কার ছাড়া, অর্থাৎ বাংলাদেশি লোক ছাড়া আমার মনে হয় না যে ইন্ডিয়া বাংলাদেশি লোক ছাড়া অন্য দেশে লোক আছে কিনা যায় না। একমাত্র 2-3 দেশের লোকই আছে এখন বর্তমানে, সেটা হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া আর হচ্ছে নেপাল, শ্রীলঙ্কা, 3-4টে দেশে আছে, আর তো নাই। রাস্তাটাও পরে যাব। দোকানের সামনে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর করে তারা তৈরি করেছে। তো এদেশের দোকানগুলা বোঝা যায় না যে এটা একটা দোকান বা ফটোশপের দোকান। এখানে এই যে পেন্টিং এর দোকান পেলাম একটা, কপি করে বারবাতি খুঁজছিলাম অবশ্যই ফটোশপের দোকানটা। তো যাই হোক, পড়ে গেল হাতের সামনে এবং পেয়ে গেলাম। আজকে দিনটা খুব ভালো, ওয়েদারটা খুব সুন্দর, কারণ ওয়েদারটা যখন রোদ উঠে তখন সুন্দর লাগে, আর যখন ঠান্ডা থাকে মানে যখন বাতাস বেশি থাকে তখন ওয়েদারটা একটু অন্যরকম লাগে। তো আজকে রিয়েলি আজকে ওয়েদারটা খুব সুন্দর, রোদ, কারণ সামার সেশন তো, সামার সেশনটা সাধারণত সুন্দরই লাগে দেখতে এবং পরিবেশটা অনেক সুন্দর। কারণ হচ্ছে যে সামার সিজনে প্রত্যেকটা গাছের সুন্দর সুন্দর পাতা দেখা যায়, নতুন নতুন পাতা গোছায়, যে কারণে অনেক সুন্দর লাগে। এর পাশে অবশ্যই জগিং করার জন্য ট্র্যাক করে দিয়েছিল। জগিং ট্র্যাক খুব কম দেশে আমি দেখি নাই যে জগিং ট্র্যাক মানে করে জগিং করে, খুব কম লোক জগিং করে দেখি, কম লোকই, লোকজনই তো কম।
যে কারণে কম দেখা যাচ্ছে। কি ঠান্ডা পরিবেশ, হ্যাঁ। সেজন্য বলি মানুষ শুধু খালি ইউরোপে দিকে আসে। ইউরোপে এটাই হচ্ছে মানে শান্ত, যেখানে কোনো লোকজনের কোলাহল নাই, সুন্দরভাবে মানে সব কিছু গড়তে থাকে। এখানে প্রতিদিন কাজ করতে হয় না, সপ্তাহে 4 দিন বা 3 দিন কাজ করলে যথেষ্ট, কারণ কাজের মূল্যটা খুব ভালো থাকে এখানে এশিয়া থেকে। কাজের মূল্য বলতে এখানে বোঝাচ্ছে যে স্যালারিটা মোটামুটি ভালো থাকে এশিয়া থেকে, যে কারণে সপ্তাহে 7 দিন ডিউটি করতে হয় না, 4 দিন থেকে 5 দিন করতে হয়, এটাই জানি তো। আর লিভিংয়ের পরিবেশটা এতটাই সুন্দর যাতে যে কোনো ছেলে মেয়ে এখানে ঘুরতে মানে লেখাপড়ার দিকে খুবই ভালো, কারণ ওরকম এই আপনার কোলাহল নাই, সব কিছুই ঠান্ডা। তবে বাচ্চা কাচ্চাদের নিয়ে বের হতে হয়, বিকাল হলে কোনো না কোনো প্লেসে নিয়ে ঘোরাতে হয়, এটাই দেখি। আর এখানে দেখতেছেন এতগুলা বাড়ি, পুরোনো জায়গায় একটা লোগো আপনারা মানে পাচ্ছি না, দেখছেন এত বাড়ি অথচ একটা লোগো খুঁজে পাচ্ছি না। ওই যে সামনে একটা চাচা যাইতেছে, কিন্তু চাচা হয়তো পারে কোনো মার্কেট থেকে এসেছিল, যে কারণে এখন বাসায় যাচ্ছে। কিন্তু এরকম কন্ডোমিনিয়াম থাকলে বা বাসা থাকলে এশিয়ার মধ্যে যেমন মালয়েশিয়া, সিঙ্গাপুর, কত লোক বাইরে থাকতো, আবার জানলা দিয়েও দেখা যেত, কিন্তু এখানে তা নেই।
তবে ইউরোপে সিজনাল কাজগুলো সবচেয়ে বেশি থাকে, যেমন যারা কোম্পানি আন্ডারে থাকে সিজনাল কাজগুলো বেশি থাকে। যেমন সামার সিজনে যে কাজগুলো সবচেয়ে বেশি থাকে, রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, ক্লিনার, এইসব কাজগুলো সবচেয়ে বেশি থাকে। কারণ সামারের সময় আপনার রেস্টুরেন্ট এবং হোটেল মোটেল এবং কনস্ট্রাকশনের যে বিল্ডিং কাজগুলো সবচেয়ে বেশি হয়, কোনো না কোনো কাজ করায় কনস্ট্রাকশনের লেভেলে। আর রেস্টুরেন্ট ওপেন থাকলে বোঝাই যায় যে কতটা বিজি থাকে। তবে সামারের সময় যেমন ফুড ডেলিভারি, ফুড পান্ডা এগুলো খুব একটু কম বিজি থাকে। একমাত্র রেস্টুরেন্টে ডাইনিংয়ে সবচেয়ে বেশি থাকে। আর একটা হস ক্লিনিক, বোঝাই যাচ্ছে না যে এটা একটা ক্লিনিক, ছোট্ট একটা ক্লিনিক, যা চিহ্ন দিয়ে বুঝে রাখছে। এরকমই প্রত্যেক দোকানপাটগুলো এরকমই থাকে, যা ছোট্ট একটা সাইনবোর্ড থাকে কিন্তু লেবেল করা, ওই লেবেলে বোঝা যায় এবং চিহ্ন দিয়ে বোঝা যায় যে এটা একটা শপিং মল বা হেয়ার সেলুন, বিউটি সেলুন বা গ্রোসারি শপ, যে কোনো প্রোডাক্টই মনে করেন এরকমই বোঝায়। সো এটা একটা বার, ক্লাব, রেস্টুরেন্ট দুটোটাই এরকমই পরিবেশ দেখা যায়। তবে উইন্টারের সময় সবচেয়ে বেশি কাজের চাপ থাকে সেটা হচ্ছে রেস্টুরেন্টে ফুড ডেলিভারি, যেটা জানি ফুড ডেলিভারি সবচেয়ে বেশি চাপ থাকে, এবং রেস্টুরেন্ট কিচেন তো বোঝেনি কতটা চাপ থাকে। ফুড রেস্টুরেন্ট কিচেন যদি বিজি থাকে অবশ্যই ফুড ডেলিভারি বিজি থাকবো, এই কারণ শীতের সময় লোকজন খুব কম বাইর হয় এবং না বাইর হওয়ার কারণেই আপনার ফুড ডেলিভারি দেওয়ার সবচেয়ে বেশি চাপ থাকে এবং বিজি থাকে।
তবে রাস্তাঘাট সবচেয়ে মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তবে গাছের পাতা সব জায়গায় পড়া আছে। এখন গাছের পাতা আস্তে আস্তে পড়বো, প্রায় গাছের পাতা কিছুটা হাফ মইরা গেছে লাগে লাগে। এই গাছের পাতাগুলা এই মানে এইরকম গাছগুলা প্রায় সবগুলা পাতা কালার চেঞ্জ হয়ে গেছে দেখতেছি। এই গাছের পাতাও কালার চেঞ্জ হয়ে গেছে গা। তবে আর দু এক মাস পরে পুরাটা চেঞ্জ হয়ে যাবে যেটা জানি। দু এক মাস বলে বলতে কি সামনের মাসটার পরে তো দেখা যাবে চেঞ্জ হয়ে যাবে, কারণ হচ্ছে সামনে সেপ্টেম্বর আপনার সব গাছের পাতা শেষ, পাতা ঝরে পড়ে যাবে। এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এবং এছাড়া আপনাদের যদি কোনো মতামত ও মন্তব্য থাকে এই রোমানের বিষয় সম্পর্কে, এবং এছাড়া ভিসা সংক্রান্ত কোনো ইনফরমেশন যদি আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন। তো ধন্যবাদ জানাচ্ছি।